আসসালামু আলাইকুম, ikra israt mom রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি দুধ চিতই করে দেখাবো। আর দুধ চিতইটার জন্য আমি কিন্তু সকালেই চাল ভিজিয়ে রেখেছিলাম, এখন দুপুরবেলা ব্লেন্ড করে নিতেছি। আর চালটা ভিজিয়ে রাখলে তাহলে চিতই পিঠাটা একটু অনেক সফট হয় আর ফুলেও বেশি। এখন এই যে চালগুলা কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, চালের মধ্যে লবণ দিয়ে দিতেছি। লবণটা দিয়ে তারপর আমি এখানে একটু কুসুম গরম পানি দিব, পানি দিয়ে এটা গুলিয়ে নেব। যে দেখেন আমি কুসুম গরম পানি দিয়ে দিতেছি, পানিটা দিয়ে তারপর গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে তারপর আমি চুলাতে চলে যাব। আর এইভাবে ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে কিন্তু আপনারাও বানাতে পারেন চিতই পিঠা, তাহলে কিন্তু চিতই পিঠাটা ফুলবেও, নরমও হবে। যে দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি গুলাটা কীরকম হবে। গুলাটা কিন্তু একটু পাতলা ধরনের হলেই চিতই পিঠাটা ভালো হয়। এখানে আমি দুধ জাল করে নিয়েছি আর দুধের মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিতেছি। গুঁড়া দুধটা দিলে একটু গ্রানটা ভালো আসে এবং দুধটা একটু ঘন হয়। আমি কিন্তু লাকড়ির চুলাতে করতেছি। এখন দেখেন একটা মাটির কড়াইতে আমি গুড়গুলা ঢেলে দিয়েছি আর একটু পানি দিয়ে দেব। দিয়ে আলাদাভাবে আমি এটা একটু জাল করে নেব। জাল করে তারপর দুধে মিশাবো। দুটোটাই যখন কুসুম গরম হয়ে আসবে তখন মিশাবো। আমি আসলে এখানে খেজুরের গুড়টা এনেছি, কিন্তু খেজুরের গুড়টা আমার ভালো হয়নি, দুধটা বেশি হয়ে যায়। আমি একটু দুধের মধ্যে দিয়ে দেখেছিলাম, সেজন্য আমি এভাবে করতেছি। আপনারা কিন্তু সাধারণ গুড়ের মধ্যেও গুড় দিয়ে ওইভাবে করতে পারেন। যে দেখেন আমি এখন কিছু আস্ত মশলা দিয়ে দিলাম দুধটার মধ্যে। আর আমি দুই চুলাতে করতেছি, ওই চুলাতে আমি আবার গুড়টা জাল করে নিয়েছি। এখন পিঠা দিয়ে নিয়েছি। আর দেখেন পিঠাটা কিন্তু আমার প্রথম পিঠাটাই পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখন আরেকটাও দিয়ে দিলাম, দিয়ে এটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আমার কিন্তু প্রত্যেকটা পিঠা খুব সুন্দর ফুলেছে। এই যে দেখেন পিঠাটা কিন্তু আমার খুব সুন্দর ফুলেছে, প্রত্যেকটা পিঠাই ফুলেছে। এখন আমি সরাসরিটা দুধের মধ্যে দিয়ে দেব। আর দুধটার মধ্যে কিন্তু আমি এখনও গুড়টা অ্যাড করিনি, গুড়টা অ্যাড করব। অ্যাড করি সময় আপনাদেরকে দেখিয়ে দেব। যখন এটা হালকা কুসুম গরম হবে তখন মিশাবো। এই যে দেখেন আমার দুটোটাই কিন্তু কুসুম গরম হয়ে আসছে, এখন আমি মিশিয়ে দেব। আর মেশানোর আগেও কিন্তু আমি পিঠা দিয়ে দিয়েছি, যে পিঠাগুলো আমার হয়েছে ওই পিঠাগুলো কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি, সেজন্য কোনো সমস্যা নেই। এই যে দেখেন এখন আমি গুড়টা ঢেলে দিতেছি। গুড়টা ঢেলে দিয়ে এখন নেড়েচেড়ে দুধটার সাথে মিশিয়ে নেব। আর আপনারা কিন্তু সাধারণ যে কোনো গুড় দিয়ে এভাবে করতে পারেন, তাহলে দুধটা বিনসা হবে না। এই যে দেখেন এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিতেছি। আর নেড়েচেড়ে মিশিয়ে নিলে কোনো সমস্যা নেই, পিঠা কিন্তু ভাঙবে না, কারণ চিতই পিঠা এত সহজে ভাঙে না। দুধ পুলি পিঠাটা কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখেন আমি আরেকটাও দিয়ে দিতেছি, দিয়ে তারপর আপনাদেরকে এখন আরও বানিয়ে আমি দেখাবো।
আমার পিঠা প্রত্যেকটাই কি সুন্দর ফুলেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন আমি আরেকটা দিয়ে দেবো, এই যে দিয়ে দিতেছি। আর মাটির খোলাতে এই চিতই পিঠা বানানোর আগে একটু তেল দিয়ে মুছে নেবেন মাটির তাওয়াটা, তাহলে পিঠাটা উঠবে সুন্দর করে। আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমার পিঠাগুলো কিন্তু খুবই সুন্দরভাবে উঠতেছে। এই যে দেখেন, আমি যে প্রসেসে বানিয়ে দিতেছি পিঠাগুলো, ওই প্রসেসে যদি আপনারাও বানান তাহলে পারফেক্ট হবে। এই যে দেখেন আমার পিঠা, আর আমার পিঠা কিন্তু নিচ দিয়ে একদমই পোড়া লাগেনি। আমি কিন্তু তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছিলাম। এখন দেখেন আমার পিঠাটা, আমি কিন্তু রাত্রেই সার্ভ করে ভিডিও করেছিলাম, সকালে আরও সফট হয়েছে। আমি এটা প্রায় ঘন্টাখানিক পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমার পিঠাগুলা কিন্তু একদম শিরায় কিন্তু দেখেন কত সুন্দর হয়ে আসছে, একদম নরম নরম। আপনাদেরকে এখন ভেঙে দেখাই দিতেছি যে কীরকম হয়েছে আমার পিঠাগুলা। আর আমার প্লেটটা কাচের, সেজন্য পিঠাগুলো কাটতে গেলে একটু পিছলে যাচ্ছে। এই যে দেখেন আমার পিঠাগুলো কিন্তু খুবই নরম হয়ে আসছে, একদম চামচ লাগানোর আগেই ভেঙে যায়। আপনাদেরকে সেজন্য দেখিয়ে দিলাম যে আমার পিঠাগুলা কতটা নরম হয়ে আছে। আর আপনারা আমার রেসিপিটা ফলো করে বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে আপনাদের পিঠাও পারফেক্ট হবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।